Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের LCC English রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক ভিডিওতে আলোচনা করব। তোমরা জানো তোমাদের কিন্তু সিভি রাইটিং বলে একটা পার্ট রয়েছে, সিভি, ঠিক আছে, কারিকুলাম ভিটে বা রেজিউম বলা হয় এটাকে, ঠিক আছে। এই যে সিভি রাইটিং, এই সিভি রাইটিং নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। কোয়েশ্চেনটা দেখো, মেক আ সিভি, ঠিক আছে, এটার মানে ফুল ফর্ম হচ্ছে কারিকুলাম ভিটে, ঠিক আছে। Make a CV about post of a showroom manager, ঠিক আছে, এটা নিয়ে শোরুম ম্যানেজারের পোস্টের জন্য একটা সিভি লিখতে বলেছে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো, সিভি হচ্ছে যখন তুমি কোনো জবের জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে, জবের জন্য অ্যাপ্লাই করবে সেখানে তখন কিন্তু এই কারিকুলাম ভিটে কিন্তু তোমাদের দিতে হয়। আর এটা কিভাবে লিখবে এটা কিন্তু ভালো মতো আজকের ফরম্যাটটা কিন্তু দেখিয়ে দেবো এবং ভেতরে কি কি লিখতে হবে না লিখতে হবে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে। আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইন চাও, জ্ঞানজ্যোতি পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস এবং নোটস পত্র যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস কিন্তু তোমাদের টোটাল কোর্স ফি, ঠিক আছে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 499 রুপিস, ওকে। একটা সেমিস্টারে কিন্তু একবারে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। চলো আজকের ভিডিওর মেইন টপিকে আসা যাক। দেখো এখানে কি বলেছে, ফার্স্টে এখানে যাকে মানে কারিকুলাম ভিটে অর্থাৎ তোমার মানে যাকে উদ্দেশ্য করে লিখবে বা যেই ধরে নাও ইন্ডাস্ট্রিতে লিখবে, সেই ইন্ডাস্ট্রির যে ওনার তাকে কিন্তু বলতে হবে, হ্যাঁ, to the showroom owner, ঠিক আছে। এই ক্ষেত্রে যেহেতু তোমার এটাকে শোরুমের ওনারের কাছে দেবে তার জন্য এখানে লিখতে হবে টু the showroom ওনার, ঠিক আছে। এবং যে সরি এখানে হচ্ছে হাইড আউট ফাস্ট ফুড লেখা আছে, এখানে কিন্তু লিখে দেবে যে শোরুমের যে নামটা, ঠিক আছে, হন্ডা শোরুম, ঠিক আছে, সেই শোরুমের নামটা কিন্তু এখানে লিখে দেবে। বোঝা গেল? আচ্ছা, এবার আসি সাবজেক্টে। এই ক্ষেত্রে যে সাবজেক্ট হবে সেই সাবজেক্ট হবে হচ্ছে application for the post of showroom manager, ঠিক আছে, application for the post of showroom manager, বোঝা গেল? এইবার আসি আমাদের মেইন পার্টে, সেটা হচ্ছে আমাদের কি কি লিখবো, আমরা কিন্তু এখানে সমস্ত কিছু লিখবো, ঠিক আছে। দেখো কি বলেছে, I am writing to express my interest in showroom manager position at Honda showroom, ঠিক আছে।
অ্যাজ অ্যাডভার্টাইজড ইন, মানে যেখান থেকে তুমি মানে যেখান থেকে তুমি দেখেছো আর কি, ধরে নাও তুমি নিউজ পেপারের মাধ্যমে দেখেছো। এখানে কি বলেছে? Mention where you found the advertisement, যেখান থেকে তুমি অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছো সেটার নামটা হচ্ছে লিখে দিতে হবে। হয় এখানে লিখতে পারো নিউজ পেপার, না হয় লিখতে পারো ইনস্টাগ্রাম বা ফেসবুক অ্যাড, ঠিক আছে? তাহলে কি বলেছে? I am writing to express my interest in showroom manager position at Honda showroom, ঠিক আছে? আমার হন্ডা শোরুমে মানে যে কাজ করব সেই হন্ডা শোরুমে কাজ করার জন্য যে ইন্টারেস্ট সেটা কিন্তু আমি এক্সপ্রেস করছি যে মানে, আর আমি এই যে অ্যাডভার্টাইজটা দেখেছি সেটা হচ্ছে ড্যাশ, মানে তোমার তো হয়তো নিউজ পেপার থেকে দেখেছো বা ইনস্টাগ্রামে অ্যাড থেকে দেখেছো, সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে কি বলেছে দেখো, with the background in mention your qualification, এবার তোমার কোয়ালিফিকেশনটা তুমি এখানে মেনশন করবে, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, বলেছে I am confident in my ability to contribute effectively to your team. I hold, তারপরে হচ্ছে এখানে হচ্ছে তোমার ডিগ্রিটা যেটা হবে সে, ঠিক আছে, সেই ডিগ্রির নাম হচ্ছে এখানে লিখে দেবে। ওকে, কেউ bachelor of arts degree complete করে থাকলে সেটা লিখবে, ঠিক আছে, তোমার ডিগ্রির নামটা আর কি এখানে লিখে দেবে। ওকে, ইন তোমার যেই সাবজেক্টটা ছিল, ঠিক আছে, সেই সাবজেক্টের নাম বলবে এবং তোমার যে মানে ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটি বা কলেজ, সেই কলেজের নাম কিন্তু এখানে মেনশন করে দেবে, বা তোমার যে ইনস্টিটিউশন সেই ইনস্টিটিউশনের নাম কিন্তু মেনশন করে দেবে যেখান থেকে তুমি পাস আউট করেছো। বোঝা গেল? এবং কি বলেছে, and have X years of experience. X years of experience মানে এক্স এর জায়গায় তুমি লিখে দেবে তোমাদের যে যত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তত বছরটা এখানে লিখে দেবে, ঠিক আছে। ইন রেলিভেন্ট ফিল্ড ইন্ডাস্ট্রি, মানে এখানে হচ্ছে তোমার যে পার্টিকুলার যে ইন্ডাস্ট্রিতে বা যে ফিল্ডে তুমি এক্সপিরিয়েন্সড সেই ফিল্ডের নাম কিন্তু এই জায়গাটাতে লিখতে হবে তোমার। বোঝা গেল? বলেছে my previous roles have honed my skills in, ধরে নাও টিম লিডারশিপ, ঠিক আছে, হন্ড মানে হচ্ছে সম্মানিত করা, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, and I am eager to apply these skills in a dynamic and customer focused environment like, আবার এখানে হাইড আউট ফাস্ট ফুড লেখা আছে, এখানে হচ্ছে কি হবে হন্ডা শোরুম। ওকে, নেক্সট কি বলেছে দেখো, হ্যাঁ, I am excited about the opportunity to join Honda showroom and contribute to the continued success in your showroom, বলে, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, I am available for an interview at your earliest convenience and can be reached at, তোমার ফোন নাম্বার এখানে দিয়ে দেবে।
অর তোমার যে ইমেল আইডি, সেই ইমেল আইডি কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে? বলছে thank you for considering my application, I look forward to the possibility of discussing this exciting opportunity with you, ঠিক আছে? ডেটের এই জায়গা, তোমার জায়গার নাম এখানে লিখে দেবে, ঠিক আছে? ফুল নামটা লিখে দেবে এবং তোমাদের যে ডেটটা রয়েছে, যে ডেটে লিখবে সেই ডেটটা এখানে মেনশন করে দেবে। অ্যান্ড your faithfully তোমার নাম এখানে মেনশন করে দেবে, অ্যাজ আমি এখানে নাম আমার লিখেছি বিক্কি পাল। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিওতে আলোচনা করলাম এই টপিকটা নিয়ে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে, অন্যান্য টপিক নিয়ে কিন্তু আমরা আসবো। আমরা আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। এই নোটস পত্রগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে চাইলে ওয়েবসাইটের যে ইউআরএল রয়েছে সেটা হচ্ছে www.gyanjyoti.info, অথবা আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, তোমরা যেতে পারো NIL'S NIVA দিয়ে তোমরা সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.